এই বছরে পেঁয়াজের আবাদ পর্যাপ্ত পরিমাণ, কিন্তু ফলন হয়েছে কম।
হুম হুম।
কৃষকের ফলন কম হওয়ার কারণে পর্তাটা বেশি পড়ে গেছে। দেখা যাচ্ছে যে 50-60 টাকা পর্তা পড়ে, 50-এর নিচে পেঁয়াজ বিক্রি করলে পারে কৃষক লসে পড়বে এবং নিরুৎসাহিত হবে আগামী দিনে আবাদ করার জন্য। বাইরের পেঁয়াজ যদি আসে 25-30 টাকা কেজি যদি পেঁয়াজ বিক্রি করা লাগে, তাহলে কি কৃষক বাঁচবে? কৃষক বাঁচবে না। কৃষক যদি মারা যায় এ জাতির মেরুদণ্ড ভেঙে যাবে। আর কৃষকের মেরুদণ্ড যদি ভেঙে যায় তাহলে আগামী বছরে আবাদ হবে না। তবে বাজার তদারকি করার মতো পরিবেশ এখনো আসে নাই। হয়তো 70-80 টাকা কেজি পেঁয়াজ যদি উঠতো তখন বাজার তদারকির দরকার আছে। আপনি 40-50 টাকা কেজি পেঁয়াজের এইগুলা তদারকির কোনো বিষয় নাই, এইগুলা স্বাভাবিক বাজার, এটা অস্বাভাবিক কিছু না। এই বাজারে পেঁয়াজ বিক্রি করলে কৃষক তারপরেও লসে থাকে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আলী ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা দর্শক বন্ধুরা পুরো ভিডিওতে জানবো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক বন্ধুরা দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, ব্যাপক আমদানি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজের, আলী ট্রেডার্সে কিন্তু ব্যাপক আমদানি দেশি পেঁয়াজের। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই দাম জানাবেন যে যে জেলা থেকে দেখতেছেন। তো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি। তো দেখতেছি তো ব্যাপক আমদানি আঙ্কেল, সকালে তো আরো ছিল।
হ্যাঁ, আরো ছিল এবং ভিতরে গোডাউন আছে, গোডাউনও ভরা আছে এবং রাস্তাতেও গাড়ি আছে, রাস্তাতেও গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, এখনো গাড়িও আছে।
পেঁয়াজের ব্যাপক আমদানি শ্যামবাজারে না থাকলে আল্লাহর রহমতে তোমার দোয়াই আলী ট্রেডার্স দেখছো মুড়ি কাটা থেকে শুরু করি আজ অবাধি পর্যন্ত এই ইনশাল্লাহ ব্যাপক আমদানি। আর এই ব্যাপক আমদানির কারণ হচ্ছে সবাই আমাকে বিশ্বাস করে, আলী ট্রেডার্সকে বিশ্বাস করে। আলী ট্রেডার্স হচ্ছে ব্যাপারী এবং যারা পাইকার তাদের জন্য নিরাপদ স্থান।
অবশ্যই আমি তো আঙ্কেল মুড়ি কেনার সময় 2 ঘন্টা 1 ঘন্টা দাঁড়ানো ছিলাম যে ঢুকতেই পারি নাই পেঁয়াজেরিতে। এখন হালি পেঁয়াজও একই অবস্থা।
অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে ব্যাপক আমদানি আছে।
হুম
আর পেঁয়াজের বাজার দিন দিন কমতেছে। তো এক সপ্তাহ আগে পেঁয়াজের বাজার বেশি থাকার কারণ হচ্ছে রাখি, যারা রাখি রাখছে এই বছরে রাখি আলারা হাটঘাটে ব্যাপকভাবে কেনার কারণে হাটের বাজার ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছিল।
হুম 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 হুম
কিন্তু বর্তমানে আস্তে আস্তে দিন যাচ্ছে, রাখি পেঁয়াজ কিনা আলারা রাখি কেনার শেষের দিকে, এখন হাটে ঘাটে তেমন পর্যায়ে রাখি নাই, না থাকার কারণে যে পেঁয়াজ আমদানি হচ্ছে এই পেঁয়াজ আমাদের দেশে যারা স্থানীয় ব্যাপারী বা পাইকার বলেন তারা আর কিনে আনছে।
হুম হুম হুম
কিনে আনার পরে দেখা যাচ্ছে সারা বাংলাদেশে পেঁয়াজের বাজার পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে।
হুম এই অবস্থা। তো এখন যে পরিমাণ আমদানি আঙ্কেল, পাইকার কেমন আপনাদের আড়তে?
আসলে যে পরিমাণ আমদানি সেই পরিমাণ বেচা বিক্রি নাই, বেচা বিক্রি একেবারেই কম।
হুম হুম
এই বেচা বিক্রির মাঝখানেও আমি দেখতে পাচ্ছি এই যে গত সপ্তাহ থেকে ইন্ডিয়া থেকে বিলাকে পেঁয়াজ আসছে সুনামগঞ্জ সিলেট অঞ্চল দিয়ে।
হুম
তো দেখা যাচ্ছে এই বিলাকে পেঁয়াজ কিছু আসার কারণেই ব্যাপারীদের ভিতরে এবং যারা কিনে খায় তাদের ভিতরে মিশ্র একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে যে ভারত থেকে পেঁয়াজ আসে কিনা। আসলে এইগুলা আমাদের দেশের প্রশাসন এবং সরকারকে দেখতে হবে, কারণ কৃষক মরে যাচ্ছে, কৃষকের লস হচ্ছে, ব্যাপারীদের লস হচ্ছে।
হুম
এই মুহূর্তে যদি ভারত থেকে চোরাই পথে ইন্ডিয়ান পেঁয়াজ আসে তাহলে আমাদের কৃষক এবং ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত হবে। এই দিকে সরকারকে নজরদারি নিতে হবে।
হুম এই অবৈধ পথে যে আসে আঙ্কেল, এটা তো সমস্যা, বড় সমস্যা।
এইটা সমস্যা মানে এইটা প্রশাসনকে এবং স্থানীয় ওই যে সুনামগঞ্জ সিলেটের নেতা খেতা বা প্রশাসনকে ম্যানেজ করে বর্ডার দিয়ে পাস হয়ে আসে, এসে দেখা যাচ্ছে আমাদের বাজারে তথা চিটাগাং সিলেট অন্য অন্য বাজারে এই পেঁয়াজগুলা ঢুকছে, ঢোকার কারণে বাজারের প্রভাব পড়ে।
হুম
এই প্রভাব পড়ার কারণেই পেঁয়াজের বাজারটা স্থিতিশীল এবং যা যা কমের দিকে, স্থিতিশীল বলা যায় না, কমের দিকে প্রতিনিয়ত।
হুম হুম
কালকে বেচছি 47 48, আজকে বেচতেছি 45 46 44 টাকা। দিন যাচ্ছে কমছে। যারা পেঁয়াজের ব্যাপারী তারা হাটে একরকম কেনে, এখানে এসে আর এক রকম বিক্রি করতে হচ্ছে, তারা লসের ভাগিদার হচ্ছে।
হুম
এই যে বাজার যে দেখছেন এখনো ঊর্ধ্বগতি না নিম্নগতিতে, এর মাঝেও দেখা যাচ্ছে প্রশাসনিকভাবে এইটা ক্ষতির কিছু না, কিন্তু দেখা যাচ্ছে ম্যাজিস্ট্রেট আসছে, দেখছে বাজার তদারকি করছে। তবে বাজার তদারকি করার মতো পরিবেশ এখনো আসে নাই। হয়তো 70-80 টাকা কেজি পেঁয়াজ যদি উঠতো তখন বাজার তদারকির দরকার আছে। আপনি 40-50 টাকা কেজি পেঁয়াজের এইগুলা তদারকির কোনো বিষয় নাই, এইগুলা স্বাভাবিক বাজার, এটা অস্বাভাবিক কিছু না। এই বাজারে পেঁয়াজ বিক্রি করলে কৃষক তারপরেও লসে থাকে।
হুম
50-এর উপরে বিক্রি করতে হবে কৃষকের আসল পয়সা হতে হলে, কারণ এই বছরে পেঁয়াজের আবাদ পর্যাপ্ত পরিমাণ, কিন্তু ফলন হয়েছে কম।
হুম হুম
কৃষকের ফলন কম হওয়ার কারণে পর্তাটা বেশি পড়ে গেছে। দেখা যাচ্ছে যে 50-60 টাকা পর্তা পড়ে, 50-এর নিচে পেঁয়াজ বিক্রি করলে পারে কৃষক লসে পড়বে এবং নিরুৎসাহিত হবে আগামী দিনে আবাদ করার জন্য। এই জন্য সরকারকে এইগুলা পদক্ষেপ নিতে হবে।
হুম হুম এই হচ্ছে অবস্থা আঙ্কেল। তো আজকে পাবনার পেঁয়াজটা কত করে আজকে পাবনার?
এটা পাবনা বিক্রি হচ্ছে 47-48 টাকা, ফরিদপুরে বিক্রি হচ্ছে 45-46 টাকা, রাজবাড়ি বিক্রি হচ্ছে 44-45 টাকা।
হুম হুম হুম
হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। তো আমি একটা আপনার মাধ্যমে দেশের প্রতিটা মানুষকে এবং সরকারকে একটা মেসেজ দিতে চাই, কিছু অচ্ছায় মানে অসাধু ব্যবসায়ী আছে, তারা লাভের আশায় থাকে।
হুম
তারা আমি জানতে পারছি যে ভিতর দিয়ে হয়তো মন্ত্রণালয়ে যোগাযোগ করছে বাইরে থেকে বা ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনার জন্য, কিন্তু আমি এই মুহূর্তে বাইরের পেঁয়াজ আনার একেবারেই ঘোর বিরোধিতা করি। কারণ আমি সরকারের সাথে একত্রতা ঘোষণা করছি যে সরকার বাইরের পেঁয়াজ বন্ধ রাখছে, আইপি বন্ধ রাখছে। তা আইপি বন্ধ রাখার পরেও পেঁয়াজের বাজার ধীরে ধীরে কমছে। তো এই মুহূর্তে তো আর আমাদের আইপির দরকার নাই, বাইরের পেঁয়াজের দরকার নাই।
না না
তো বাইরের পেঁয়াজ যদি আসে 25-30 টাকা কেজি যদি পেঁয়াজ বিক্রি করা লাগে, তাহলে কি কৃষক বাঁচবে? কৃষক বাঁচবে না। কৃষক যদি মারা যায় এ জাতির মেরুদণ্ড ভেঙে যাবে। আর কৃষকের মেরুদণ্ড যদি ভেঙে যায় তাহলে আগামী বছরে আবাদ হবে না। আবাদ যখন না হবে আপনি 2019 সালে যেভাবে 200-250 টাকা কেজি হয়েছিল সেইভাবে আবার হতে পারে। তা আমরা চাই কৃষক বাঁচুক, আবার স্বাভাবিক গতিতে চলুক এবং সবারই যারা কিনে খায় তারাও স্বস্তিতে থাকুক, যারা বিক্রি করে, যারা দেখা যায় 50-55 টাকা পড়তা, তাদেরও দেখা যায় আসল পয়সা বা 2-4 টাকা লাভ হলে তারা আবাদে উৎসাহিত হবে। আপনারা নিরুৎসাহিত করবেন না এবং কৃষক বাঁচার জন্য আপনারা আইপি বন্ধ রাখেন। যখন দেখা যাচ্ছে পেঁয়াজের বাজার ঊর্ধ্বগতি হবে, আমরা আপনাদেরকে মেসেজ দেব। এই যে মানে অনলাইনের মাধ্যমে, সাংবাদিকতার মাধ্যমে বা টিভি চ্যানেল যত মাধ্যমে আসে, আমরা তো সব সময় আপডেট দিচ্ছি। যখন যে পরিস্থিতি সেই পরিস্থিতিগুলো জনগণকে জানাচ্ছি আপনাদের মাধ্যমে। এখন এই যে সোশ্যাল মিডিয়া হবার কারণে ঘন্টায় ঘন্টায় প্রতিনিয়ত আপনারা খবর জানতে পাচ্ছেন।
হুম হুম
এটা একটা এই ডিজিটাল বাংলার একটা সুফল, কারণ বাজার বাড়তেছে, আপনি ওয়ান টাইমে জানতে পারছেন, বাজার কমে যাচ্ছে ওয়ান টাইমে জানতে পারছে, এটা একটা সুফল আপনারা ভোগ করতেছেন। তো আমি চাই যে এই মুহূর্তে যেন কোনো দেশেরই বাইরে কোনো পেঁয়াজ না আসে। পেঁয়াজ আসলে কৃষক মরে যাবে। কৃষককে বাঁচাতে হলে বাইরের পেঁয়াজ বন্ধ রাখতে হবে, আইপি বন্ধ রাখতে হবে। সরকারকে ধন্যবাদ জানাই আইপি বন্ধ রাখার জন্য, এবং আরো 2-4 মাস আইপি বন্ধ রাখতে হবে, না রাখলে কৃষকরে বাঁচা যাবে না।
একদিকে মুড়ি কাটা পেঁয়াজে কিন্তু লস খেয়েছে কৃষক, তাই না আঙ্কেল? মুড়ি কাটায় তো লাভ হয় না বেশি।
অবশ্যই কৃষকের মুড়ি কাটা পেঁয়াজে দেখা যাচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই যে মুড়ি কাটা পেঁয়াজের সিজন গেছে, যার দেখা যাচ্ছে যে 2 লাখ টাকা খরচ হয়েছে, সে পাইছে মাত্র 70, 75, 80 হাজার টাকা।
হুম হুম
দেখা যায় 1,20,000, 30,000 টাকা বিঘা বইতে লস হয়েছে।
হুম হুম
তারা দেখা যাচ্ছে আজকে অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়েছে। আগামীতে পেঁয়াজ লাগানো নিরুৎসাহিত হয় কিনা, তো আগামী দিনে দেখা যাচ্ছে সরকারকে এই সব কৃষকদেরকে প্রণোদনা বা বীজ দিয়ে, সার দিয়ে, প্রত্যেকটা জিনিস দিয়ে সাহায্য সহযোগিতা করলে হয়তো এই লসটা কৃষকরা অনুপ্রাণিত হবে এবং কৃষকরা এই লস হয়তো কভার করতে পারবে।
হুম
আপনার মাধ্যমে আমি সরকারকে এই অনুরোধটুকু জানাই।
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকে বক্তব্য আমাদের দর্শক বন্ধুরা। তো আমাদের বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলটি যারা দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে বাংলাদেশের কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওগুলো দেখছেন। আর প্রতিদিন এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক বন্ধুরা। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।